দিল হাসিল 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 হাসিল। বলছি না একটু কথা বলবো বেশি, অবশ্যই নব্বই বছর বুড়ি হলো কিন্তু মুখে আটবে কি হাসি খুশ করে। হ্যাঁ বাহ, একটা লেহেঙ্গা দেবো এখানে, বাইনা করবো, আসছে বছর আসবে তাইলে।
না না, ওই সরু সরু পা গুলো চিটে মারি ধসান।
একে পা গিলা সরু সরু, ওইদিকে চোখের আছে ভুরু কাদা আছে, তেমনি জল আছে, তেমনি ঝুড় পাতো আছে, ঠিক আছে। একটা জিনিস কিন্তু এখানে বিখ্যাত, একটা জিনিস সেটা আপনারা হয়তো কমেন্ট করে বলতে পারবেন বা সবাইকে কমেন্ট করে আমি একটু অনুরোধ রাখবো যে তামার সাইডে সকাল সকাল কি বেশি বিক্রি হয় একটু আপনার কমেন্ট করে কিন্তু জানাবেন, সেটা কিন্তু আমি শেয়ার করছি না আপনার সামনে। দেখুন এরকমভাবে কিন্তু এখানটাও আছে, ঠিক আছে। এখানেও কিন্তু স্লিপ করেছে, দেখুন স্লিপের জায়গাটা দেখুন এইভাবে কিন্তু স্লিপ করেছে কালকেও, ঠিক আছে। এখানে মানে বাইকের গিলা স্লিপ করে দেখুন, এটা বাইকের গিলা, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কিন্তু ছ গাড়িটা কিন্তু কত দূরে আছে দেখুন, বাইক কিভাবে কিন্তু স্লিপ করে দেখুন। হ্যাঁ দেখছেন না দুটা আছে মনু, যেমন আমাদের পাত বলা ঘুরে পরে যেন পড়া হনু। হ্যাঁ কাকা এখন আসছে না কি বো? ঘুমাই ভুলে গেলে বাপ। এমন আমার পাঁচটা পড়ে গেল, বলিয়া গেছিল পাস, বলিয়া দিলে ভালো বললো জন্য বিকাশ নাইলে দেখিয়ে দিত বলে। দেখুন এরকম ভাবে কিন্তু কাদা আছে দেখুন, ঠিক আছে। কতটা আছে দেখুন, ওই পারে আছে কিন্তু ছশোটা, ঠিক আছে। আমি কত রাস্তা আছে দেখতে পাচ্ছেন যে এতটা কিন্তু আসে গেছে অলরেডি। আরও কিন্তু এখন এদিকে কিন্তু এখনো পর্যন্ত গাড়ি আমাদের দেখায়নি, ঠিক আছে। এখনো রাস্তায় কিন্তু এবার হচ্ছে গাড়িটা কিন্তু কোথায় আছে, কত দূরে আছে সেটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন স্লিপ কীভাবে কিন্তু হয়ে গেছে। আর জায়গাটা দেখুন ঝোড়পাত, মানে যেমন একদম আমাদের জামশেদপুর হাইওয়ে রোড, দেখুন এরকম ভাবে দেখুন এতটা কিন্তু আসছে, ঠিক আছে। এদিকে কাকি যেটি অনেক কিন্তু ঘর আসছে, ঠিক আছে। আর ওইখানে যেটা দেখতে পাচ্ছেন ওই স্কুলটা কালকে কিন্তু আমরা খাতে দিয়েছি, ঠিক আছে। তো এটা ঠিক আছে, খাবার ব্যবস্থা যেমন তেমন, মানে খাবার ব্যবস্থা ভালো করেছে, যেহেতু কাল বৃষ্টি পড়েছে অমন একটা সুবিধা করতে পারা সম্ভব নয়, ওটাই কোনো ব্যাপার নয়। কিন্তু রোডটা দমেই খারাপ, দেখতে পাচ্ছেন কালকে স্লিপের দেখুন এইভাবে কিন্তু কালকে কিন্তু স্লিপ হয়েছে, গাড়ি কিন্তু কোনো মতেই কিন্তু প্রবেশ করে না, এরকম কিন্তু গোটা রাস্তাটাই কিন্তু আছে, ঠিক আছে। অনেকে কিন্তু ছোনা দেখলো, দেখার পরে কিন্তু সবাই কিন্তু ঘর যাচ্ছে, যেহেতু এখন আর মা মাসিগুলা তো এখন সবাই তো আমরা উপভোগ চাচ্ছি, এই জন্য কিন্তু ঘর যাচ্ছে চাঁড়াই কিন্তু আমার মা মাসি। এইখানে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু আছে দেখুন এত দূরে যাচ্ছে। দেখুন ছো আসরটা কোথায় দেখতে পাচ্ছেন, যে ছো আসর কোথায় আর আমাদের কিন্তু গাড়িটা এখন বর্তমান কিন্তু আছে কোথায়, ঠিক আছে। গাড়ির অবস্থাটা দেখুন, চাকগুলো আমি আপনাকে দেখা যাচ্ছে এইভাবে কিন্তু স্লিপ করেছে চাকগুলো, ঠিক আছে। এতটা লাগে কিন্তু কালকে দেখুন তো আধা কিন্তু আমাদের মুখোশ কিন্তু আসি গেছে অলরেডি, কিন্তু বাঁধা বাঁধে কিন্তু রেডি।
যে যাতে হুয়ে সটাতে হুঁদে।
দেখুন এগুলো কিন্তু কালকে স্লিপ হয়েছে, এত ডালপালা দিয়েছে রোডটা দেখছে, কমিটি অনেকেই কিন্তু হেল্প করেছে, কিন্তু কোনো করে কিন্তু যায়নি। দেখুন এরকমভাবে কিন্তু ঝাড় পাত দিয়ে ডাল পাত দিয়ে এগুলো পুরা কালকে প্রচণ্ড পরিমাণে কিন্তু এগুলো স্লিপ করেছে, ঠিক আছে। অনুপমার গাড়িটা কিন্তু কোথায় আছে সেটা কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে সরু সরু কিন্তু রাস্তাটাও আছে, সাইডে কিন্তু বহুত বড় কিন্তু একটা গাঢ়া আছে, মানে এদিকেও একটা ডাউট লাগছে গাঢ়া ভাব গাঢ়া আরো বড় বড় কিন্তু আরো আছে, কিন্তু কুটুস খাড়া, ভেড়া খাড়া, বাবরি খাড়া, এদিকে টলমল হচ্ছে খুড়া। সকালে খাই নিয়েছে আট দশ বাটি হাঁড়িয়া, তো কি করবে আমার খুড়া, এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার হচ্ছে খুড়া। ওইখানে কিন্তু আছে ছোট উর্মা মহিলা ছৌ একাডেমির গাড়ি, ঠিক আছে, একাডেমি, সেখানকে কিন্তু যাচ্ছি আমি, ঠিক আছে না। আর এদিকে তো অলরেডি আগে আপনারা জানেন যেদিকে মালাবতী নাচ করে কিন্তু তার স্বামী, আর এরকম ভিডিও করে কিন্তু আমি। দেখুন এটা হচ্ছে কিন্তু ছোট উর্মা মহিলা ছৌ একাডেমি, ঠিক আছে। এর কিন্তু ব্যাক সাইড এখন কি আছে আমি সেটা একটু জানার চেষ্টা করব। হুম দেখুন এটা হচ্ছে কিন্তু ওনার পোস্টার, ঠিক আছে, যে এত দূরে কিন্তু বর্তমানে কিন্তু ওনাদের গাড়ি কিন্তু আছে, আসর কিন্তু পৌঁছতে পারে না, এখানে কিন্তু লাস্ট করে দিয়েছে। তারপরে কিন্তু এখান থেকে কিন্তু ওনারা হাতেই কিন্তু সবাই করে কিন্তু নিয়ে গেছে, ঠিক হাতে কমিটিও অনেক কিন্তু হেল্প করেছে। হুম তো ভাষাটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কে যেন বুঝতে পারছে না, নাই পারছে, খালি ভালছে। দেখুন এইভাবে কিন্তু এখানে আছে, ঠিক আছে। আর কাদাটা একটু আমি আপনাকে দেখাচ্ছি যে কাদা কি পরিমাণে কিন্তু ছিল কালকে কাদা, এইভাবে দেখুন, এইভাবে কিন্তু কালকে ছিল, দেখুন। হুম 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 উড়ান দিছে চুলকে দমে লাগানছে কালি শ্যাম্পু, ওদিকে কিন্তু দাঁড়াই আছে কিন্তু দুটা দুটা কিন্তু টেম্পু। তো এই ছোট উর্মার মহিলা ছৌ একাডেমি ইনার সমস্ত ছৌ শিল্পী কিন্তু কি বলছে তাদের কাছে কিন্তু সাক্ষাৎকার তুলবো নাকি। হ্যাঁ আজকে পেপসি ও আর কত, ও আর ফুর্তি করলে কত বেশি, এদিকে আর থানসা, তাহলে কি চাকরি করে ইয়ার বাপ, তবে সকাল বিকাল দিচ্ছে এক থানসা। দেখুন আমাদের বাজার ভাঙিয়ে দিচ্ছে এই ছানা গেলে কিন্তু হুলকি বাজছে না, ঠিক আছে। কুলা কথা চলছে তো এদিকে, এদিকে তার জন্য আমাদের গ্রিন রুমটা আছে তো, মানে এদিকে দেখতে পাবেন বাজার ভাঙিয়েছে। আর ওই আসল দিকে যতগুলো কিন্তু লোক আছে তাহলে বেশি এদিকে এসেছে। দেখুন এইখানে গাছতলা দুটো আছে, এইখানে আছে, এদিকে আছে, আর বাদ বাকি তার যেটা ওই মানে ওই হাঁড়িয়া ওগুলা তো এখন দেখাই না, ওগুলা তো অনেক বাকি আছে। এদিকে দেখতে পাচ্ছেন পাহাড় পর্বত গুলো আছে কিন্তু ঝড়ে পাতা কিন্তু একদম ভরে আছে, ঠিক আছে। হুম নাচ দেখলে কি নাম তোর, কি নাম?
হ্যাঁ, দীপক মুন্ডা।
হ্যাঁ, তো ঘর কোথায়, বাড়ি কোথায়, गांव का नाम क्या है?
দীপক মুন্ডা। জার্গ।
जारगांव। कौन सा पंचायत है?
मालूम निकलता है हाथी यहाँ निकलता है? अच्छा, डर नहीं लगता है? लगता है। तो क्या करता है जिस टाइम हाथी निकलता है उस समय आप लोग क्या करते हैं? घर में रहता है हुड़का लगा के? <laughs> हैं? नहीं निकलता है ना? अच्छा, यहाँ से बाजार कितना दूर है? थोड़ा दूर में ही है। अच्छा अच्छा। हाथी लो হাসিলো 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 হাসিলো। এ বাবা, বলছি না একটু কথা বলবো বেশি, অবশ্যই নব্বই বছর বুড়ি হলো কিন্তু মুখে আঠবে কি হাসি খুশ করে। হ্যাঁ বাহ, ছোট ঘর বটে, আর আমরা বড় ঘর আর ছোট ঘর, মানে আমরা আগে এসেছি এই জন্য আমরা বড়, ওইটা ছোট, মানে নাচে নাচে কেউ বেশি না, কামে সবাই বসে চড়ো সড়ো, ঠিক না? এদিকে এদিকে দেখছেন, এদিকে হরপ্রিয়া ওদিকে করছে কিন্তু হরপ্রিয়া ওদিকে করছে কিন্তু বাই বাই। হ্যাঁ এদিকে এদিকে হরপ্রিয়া, হ্যাঁ এদিকে গান বলছে হরপ্রিয়া, ওদিকে করছে কিন্তু বাই বাই, মানে বস্তার আড়ে। হ্যাঁ তাহলে।